হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আপনাদেরকে বাংলাদেশ নির্বাচন কমিশনের অ্যাডমিট কার্ড কীভাবে ডাউনলোড করতে হয় অফিস সহায়ক পদে একশো বাইশ জনের, সেটা আজকে দেখাবো। সেটা দেখার জন্য আমি আদেরকে আপনাদেরকে প্রথমেই সার্কুলারটা দেখাই। সার্কুলারটা ছিল হচ্ছে হলো তেরোতম ক্রমিক নম্বরের অফিস সহায়ক একশো বিশ জন। তো চলুন আমরা আগে আমাদের ফোনের এস এম এস দিয়ে দেখাবো কিভাবে আপনারা আপনাদের এই ফোনের এস এম এসে সোজাসুজি ঢুকে কীভাবে অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করবেন। আমরা কিন্তু সরাসরি আমাদের ফোনের এস এম এস অপশানে চলে আসছে, যেটা হচ্ছে আপনার বাটন ফোন আর যেই ফোন হোক সেই ফোনেই কিন্তু আপনাদের এরকম একটা এস এম এস দেওয়ার জন্য আপনাকে এখানে দিবে হচ্ছিল দপ্তর থেকে কি পদে এবং ইউজার আইডি এবং পাসওয়ার্ড থাকবে। সেটা হচ্ছিল এই লিঙ্কে ঢুকে আপনি সরাসরি চাইলে আপনি কিন্তু এখান থেকে অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করতে পারবেন সোজাসুজি, আবার চাইলে আপনি ওয়েবসাইটে যাইও কিন্তু করতে পারবেন। তো আমি এই আগে প্রথম লিঙ্কের মাধ্যমে দেখাই। এর ভিতরে ক্লিক করার পরে আপনাদেরকে এরকম একটা ইন্টারফেস দেখাবে। ইন্টারফেস দেখানোর পরে আপনারা এখান থেকে সরাসরি ডাইরেক্ট অ্যাডমিট কার্ড অ্যাভেলেবেল উপর ক্লিক করে এই পোস্টের লিস্টের উপর ক্লিক করবেন। লিস্টের উপর ক্লিক করে আমাদের যেহেতু অফিস সহায়ক ছিল, অফিস সহায়ক হচ্ছিলো একদম একটু নিচের দিকে। এই দেখেন, এই যে এই ঘরটাকে আমরা একদম বৃত্তটার উপর ক্লিক করব। বৃত্তটাকে ক্লিক করার পরে আমাদের এখানে কিন্তু ডাইরেক্ট অফিস সহায়ক এখন শো করতেছে। এখানে আমাদের ইউজার আইডি এবং পাসওয়ার্ড এটা পাবো হচ্ছে হলো আমাদের এস এম এসে দিয়েছে। দেখেন এই এই এস এম এসে আমরা কিন্তু শুরু থেকেই দেখে আসছিলাম। তো আমি একে বসিয়ে নিচ্ছি, ঠিক আছে। ফাইনালি আমি আমার ইউজার আইডি এবং পাসওয়ার্ডটা দেওয়ার পরে এখান থেকে লগ ইন করে নিব। লগ ইন করলে আপনার সামনে এরকম একটা অ্যাডমিট কার্ড চলে আসবে। এরকম একটা অ্যাডমিট কার্ড চলে আসবে। অ্যাডমিট কার্ডটা চাইলে এখান থেকে ডাউনলোড করে নিতে পারেন। ডাউনলোডের উপর ক্লিক করলেই আপনাকে এখান থেকে ডাউনলোড চাবে, ডাউনলোড করলেই কাজটা হয়ে যাবে। এখানে আপনাদের কোন পদে আবেদন করেছেন সেটা, ইউজার আইডি, রোল নাম্বার, নাম, বাবার নাম, মার নাম এবং ডিস্ট্রিক্ট, এবং কবে আপনি পরীক্ষা দিতেছেন সেটার ডেট, এবং এক্সাম সেন্টার হচ্ছিল কোন জায়গায় সেটা আপনি এখান থেকে দেখে নিতে পারেন সহজেই। আর এখানে কিছু বিধিমালা বলে দিয়েছে, নৈবিত্তিক ও পরীক্ষার অংশগ্রহণ রঙিন কপি অবশ্যই সাথে আনতে হবে, প্রবেশপত্রটি কিন্তু অবশ্যই রঙিন আনতে হবে এবং পরীক্ষার্থীর জাতীয় পরিচয়পত্র অবশ্যই মূল কপি আনতে হবে। আর এখানে বাদবাকি যেটা আছে আপনারা একটু পড়ে নিতে পারেন। তবে আমি আরেকটা প্রসেসে দেখাচ্ছি, যারা একবারে এস এম এসের লিঙ্ক দিয়ে ঢুকতে পারবেন না তারা কিভাবে ওয়েবসাইটে এসে আপনারা এই সরাসরি এসে পড়বেন। তো চলেন শুরু করা যাক। আবার এই ওয়েবসাইটের থেকে আসতেছি। ওয়েবসাইটে আসার উপরে লিখবেন হচ্ছে হলো E C S Teletalk admit card.
অ্যাডমিট কার্ড লেখার পর এরপর ক্লিক করলেই আপনাকে এরকম একটা ইন্টারপেজে নিয়ে আসবে। প্রথমটাই ক্লিক করবেন। প্রথমটাই ক্লিক করার পরে এখানে আবার সেই আগের মতোই যেটা হচ্ছিল আপনি এখানে আপনার পোস্টটা সিলেক্ট করবেন, ইউজার আইডি এবং পাসওয়ার্ড লগ ইন করলেই এখান থেকে চলে আসবে। তো এই ভিডিওটা যদি আপনাকে ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করবেন। আর ভিডিও শেষে একটা কথাই বলে থাকি, আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আবেদন এবং অ্যাডমিট কার্ড ডাউনলোডের সার্ভিসটা আমরা কিন্তু ফ্রিতেই করে দিতে পারি। আপনারা চাইলে আপনাদের ইউজার আইডি এবং পাসওয়ার্ডটা দিতে পারেন, আমি এখান থেকে আপনাদেরকে ডাউনলোড করে আপনাদের হোয়াটসঅ্যাপ করে দিই। এই ছিল এই ভিডিওটা এই পর্যন্ত কি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট কোনো ভিডিওতে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।